বিকাশে যদি আমরা সেন্ড মানি করি সেক্ষেত্রে কিন্তু আমাদের বিকাশের সেন্ড মানি চার্জ কিন্তু 5 টাকা ধরা হয়। হ্যাঁ এভরিওয়ান, আপনাদের মাঝে আজকে এমন একটি দুর্দান্ত বিকাশের ফিচারের সাথে পরিচয় করে দেব, যেখানে আপনারা প্রতি সেন্ড মানিতে 2 থেকে 2.5 টাকা আপনাদের সেন্ড মানি চার্জ খরচ হবে। আশা করি এই ভিডিওটা দেখলে 100% আপনাদের উপকৃত হবে। চলে যাচ্ছি আমার বিকাশ অ্যাপসে। সো আমি আমার বিকাশ অ্যাকাউন্টটা লগ ইন দিয়ে নিচ্ছি, পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে এখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন যে bkash bundle. সো আমরা এই বিকাশ বান্ডেলের উপরে জাস্ট একটি ক্লিক করে দেব। দেখেন বিকাশ বান্ডেলের উপরে যদি আমরা ক্লিক করে দেখেন এখানে আপনি প্রতি মাসে কয়টি সেন্ড মানি করেন এটা অবশ্যই আপনার নির্ধারিত একটা থেকে থাকে বা আইডিয়া থাকে। আপনি 5টাও করতে পারেন, 10টাও করেন, 50টাও করেন। সেক্ষেত্রে দেখেন আপনার নির্ধারিত অনুযায়ী এখানে বিভিন্ন বান্ডেল আছে। আপনি এই বান্ডেলগুলো ক্রয় করলে কীরকম সুবিধা পাবেন। প্রথমে দেখতে পারবেন 5টা সেন্ড মানি, 5টা সেন্ড মানিতে কিন্তু আমাদের 25 টাকা খরচ হয়। এখানে আপনি মাত্র 21 টাকা দিয়ে যদি নেন তাহলে আপনাদের 4 টাকা কিন্তু লাভ থাকতেছে। 10টা যদি সেন্ড মানি করেন প্রতি মাসে তাহলে আপনি এখানে আপনার পে করতে হবে বা কিনতে হবে বান্ডেলটা মাত্র 41 টাকা দিয়ে, আপনার 9 টাকা এখানে কিন্তু থাকলো বা 9 টাকা চার্জ কিন্তু কম কাটলো। দেখেন এখানে বিভিন্ন ধরনের দেওয়া আছে, আপনি দেখে নেবেন। দেখেন এখানে শেষে দেওয়া আছে 100টি সেন্ড মানি করতে পারবেন এবং এটার বান্ডেল প্যাকেজ হচ্ছে 249 টাকা এবং এখানে আপনার সাশ্রয়ী হবে 251 টাকা। দেখেন আপনারা তাহলে এই শেষের প্যাকেজটা যদি নেন তাহলে আপনাদের প্রতি সেন্ড মানিতে 2 থেকে 2.5 টাকার উপরে কাটতেছে না। দেখেন আপনারা যেই প্যাকেজটা নেবেন ওটার উপরে ক্লিক করবেন, করার পরে এখনই কিনুন, তারপরে এখানে আপনাদের বিকাশের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। সো আমি বিকাশের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে আপনারা জাস্ট ক্লিক করে দেবেন, পে করে দেবেন, দিলে আপনাদের এই প্যাকেজটা অ্যাক্টিভ হয়ে যাবে। আপনারা যেই প্যাকেজটা নেবেন সেই সুযোগ সুবিধা পাবেন। আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা এখান থেকে বান্ডেল প্যাকেজগুলো ক্রয় করে আপনাদের সেন্ড মানি চার্জ সাশ্রয়ী করবেন। আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটা দেখে একটু উপকৃত হয় অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন বারটা অন করে দিয়ে যাবেন নিত্য নতুন ভিডিও আগে পাওয়ার জন্য। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।